শিরকমুক্ত আমল করা। শিরক অর্থ হচ্ছে অংশ, পারিভাষিক অর্থ কোনো কিছুকে আল্লাহর সাথে সমকক্ষ করা, এটা হচ্ছে কি শিরক। সেটা হতে পারে তাওহীদুর রুবুবিয়তের ক্ষেত্রে, সেটা হতে পারে উলুহিয়াতের ক্ষেত্রে, সেটা হতে পারে তাওহীদুল আসমা ও সিফাতের ক্ষেত্রে। বুঝতে পারছেন? তাওহীদ অর্থ হচ্ছে একত্ব, তাওহীদ অর্থ হচ্ছে একত্ব, আল্লাহর একত্বের প্রতি আস্থা স্থাপন করে যাবতীয় শিরক থেকে বিরত থাকা, এটা প্রত্যেক নারী পুরুষের ওপর আবশ্যকীয় বিষয়। কেননা শিরক হচ্ছে এটা অতি বড় পাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা লুকমান আয়াত নাম্বার 13, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হচ্ছে অতি বড় জুলুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ বুখারী হাদিস নাম্বার 2664, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা সাহাবায়ে কেরামকে বলছেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইরি সালাসা, আমি কি তোমাদেরকে বড় তিনটি পাপের কথা বলবো? অথবা রাসূল সাল্লাম সাহাবায়ে কেরামকে বলছেন আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। 2 নম্বরে বলছেন ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য চলা। 3 নম্বরে বলছেন ওয়া শাহাদাতি জুর ওয়া ফি রিওয়ায়াতিন ওয়া কাউলুজ জুর, মিথ্যা সাক্ষ্য দেওয়া বা মিথ্যা বলা। এই তিনটা হচ্ছে পৃথিবীর সবথেকে বড় পাপ। তন্মধ্যে রাসূল সাল্লাম প্রথমেই বলছেন আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা, এটা হচ্ছে পৃথিবীর সবথেকে কি পাপ? বড় পাপ। বুঝতে পারছেন? তাওহীদের পথের কাঁটা হচ্ছে শিরক। শিরক বর্জন না করা পর্যন্ত একজন ব্যক্তি তাওহীদের বাগানে প্রবেশ করতে পারবে না। বড় শিরকের বেশ কিছু উদাহরণ রয়েছে, সময় সংক্ষেপ, এজন্য আলোচনা সংক্ষেপ করছি। আপনার সম্মুখে বড় শিরকের কিছু উদাহরণ পেশ করি যে শিরক যদি কোনো ব্যক্তির ভিতরে যদি থেকে থাকে বিশ্বাসে কিংবা আমলে, তাহলে তার ইবাদত কবুল হবে? তাহলে তার ইবাদত কবুল হবে না। বড় শিরকের কিছু উদাহরণ আপনার সম্মুখে পেশ করি। আল্লাহ ছাড়া অন্য কাউকে কল্যাণদাতা যদি কেউ মনে করে যে আল্লাহ ছাড়া কেউ কল্যাণ দিতে পারে, আল্লাহ ছাড়া কেউ অকল্যাণ করতে পারে, আল্লাহ ছাড়া কেউ ধনী করতে পারে, আল্লাহ ছাড়া কেউ গরিব করতে পারে, আল্লাহ ছাড়া কেউ হেদায়েত দিতে পারে, আল্লাহ ছাড়া কেউ পথভ্রষ্ট করতে পারে, আল্লাহ ছাড়া কাউকে চিরঞ্জীব মনে করা, আল্লাহ ছাড়া অন্য কাউকে হাজির নাজির মনে করা, আল্লাহ ছাড়া অন্য কেউ হালাল হারাম দিতে পারে, আল্লাহ ছাড়া অন্য কেউ ফরজ বিধান দিতে পারে, আল্লাহ ছাড়া অন্য কেউ মনের ভিতরে লুকায়িত বস্তু জানতে পারে, আল্লাহ ছাড়া অন্য কাউকে জীবনদাতা কেউ যদি মনে করে, আল্লাহ ছাড়া অন্য কাউকে যদি মৃত্যুদাতা কেউ মনে করে, আল্লাহ ছাড়া অন্য কেউ রিজিক দিতে পারে, আল্লাহ ছাড়া অন্য কেউ নিঃসন্তানকে সন্তান দিতে পারে, আল্লাহ ছাড়া অন্য কেউ মনের কামনা বাসনা দূর করতে পারে, আল্লাহ ছাড়া অন্য কেউ রিজিক দিতে পারে, আল্লাহ ছাড়া অন্য কেউ বিপদ দিতে পারে, আল্লাহ ছাড়া অন্য কেউ যদি বিপদ আপদ দূর করতে পারে, আল্লাহ ছাড়া অন্য কেউ যদি রাজত্ব দিতে পারে, আল্লাহ ছাড়া যদি অন্য কেউ রাজত্ব ছিনিয়ে নিতে পারে, আল্লাহ ছাড়া যদি অন্য কেউ এই পৃথিবী নিয়ন্ত্রণ করতে পারে, এমন বিশ্বাস কেউ যদি করে, তাহলে সে কি করলো? আশিরকু ফির রুবুবিয়াত, রুবুবিয়াতের সাথে শিরক করলো, তার সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। বড় শিরকের উদাহরণ এখানেই শেষ নয়, আরো কিছু উদাহরণ আপনার সম্মুখে পেশ করি।
আল্লাহ ব্যতীত অন্য কারো সামনে সিজদা করা, সেটা কোনো দেবদেবী, কোনো মূর্তি, কোনো পীর, ফকির, অলিয়া উলিয়া, সন্ন্যাসী হতে পারে, বুঝতে পারছেন? কবরে মাজারে হতে পারে। কেউ যদি আল্লাহ ব্যতীত অন্য নামে মান্যত করে, কেউ যদি আল্লাহ ব্যতীত অন্য নামে জিকির করে, কেউ যদি আল্লাহ ব্যতীত অন্য কোনো দেবদেবী, কোনো মূর্তি, কোনো পীর ফকির, কোনো অলিয়া উলিয়ার অমুকের সমীপে যদি দোয়া বা প্রার্থনা করে, তাহলে সে কি করলো? তাওহীদুল উলুহিয়াতের সাথে সে শিরক করলো। কোন ব্যক্তি যদি এমন বিশ্বাস বা আমল করে, তাহলে ওই ব্যক্তির সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। বড় শিরকের উদাহরণ এখানেই শেষ নয়। কোন ব্যক্তি যদি আল্লাহর নাম এবং গুণাবলীতে কোন রূপ তারিফ করে, পরিবর্তন করে, তাআতিল করে, পরিবর্ধন করে, তাকিফ করে বা আকৃতি প্রদান করে বা তামসিল উপমা প্রদান করে, তাহলে ওই ব্যক্তি তাওহীদুল আসমা ওয়াস সিফাত, আল্লাহর নাম এবং গুণাবলীতে শিরক করলো। বড় শিরক করলে কি হবে? বড় শিরক যদি কোনো ব্যক্তি করে, কোনো নারী পুরুষ, তার তওবা ছাড়া ওই গুনাহ মাফ হবে না। সূরা নিসা আয়াত নম্বর 48। কোন ব্যক্তি যদি বড় শিরক করে তাহলে তার সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। সূরা আনআম আয়াত নম্বর 88। কোন ব্যক্তি যদি বড় শিরক করে তাহলে এর কারণে তাকে জাহান্নামে যেতে হবে। সূরা মাইদা আয়াত নম্বর 72। কোন ব্যক্তি যদি শিরক করে তাকে কোথায় যেতে হবে? জাহান্নামে যেতে হবে। হাদিসেও এ বিষয়ে বলা হয়েছে। মিশকাত পড়বেন হাদিস নম্বর 38, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাম্মা তিশরিক বিল্লাহ শাইআন দাখালান নার, কোন ব্যক্তি যদি বিন্দু মাত্র আল্লাহর সাথে শিরক করে এর কারণে তাকে জাহান্নামে যেতে হবে। ইবাদত কবুলের 4 নম্বর শর্ত কি? শিরক মুক্ত আমল করা।